দেখছেন দেখছেন দেখছেন। ঠাম্মি। Hey guys, good morning and welcome to my new vlog. তো এখন খাচ্ছি সকালবেলা একটা লেবু পানি, কুসুম পানির মধ্যে লেবু পানি। পেট ক্লিয়ার করার জন্য সবচেয়ে ভালো একটা রেমিডেন্স বলতে পারেন। আসলে আমার ইদানিং পেটে প্রচুর সমস্যা করতেছে, তাই আজকে থেকে প্রতিদিন সকালবেলা কুসুম পানির সাথে হালকা লেবু। আমার নাতি চলে এসেছে শরবত খাওয়ার জন্য। খাবি নি?
বলনি।
হুম। এদের মুখ এড়িয়ে গেছে গাইস, মুখ চুকা চুকা, মুখের দিকে। দল দল, এটা দল নাতি, এটা দল। সে এখন আবার জল বলতে পারে না, সে বলে দল দল। আমাদের পুটু ঘুম থেকে উঠে গেছে, তার কালকে থেকে জ্বর দেখা দিছে। এখন সে ওই কারণে আজকে সকাল সকাল ঘুমে, আমি সকালবেলা ঘুম থেকে উঠছে, আবার ঘুমায় পড়ছে। উঠে গেছে আপনার নন্দলালা। মা কই? মা! দুই ভাইয়ের এক সেম অবস্থা, দুই ভাই শুধু কাশে আর জ্বর। বড়টা বেড়াইতে গেছে, ওখানেও শান্তি নেই, ওর জ্বর, ওর কাশি বেড়ে গেছে, তারপর এর জ্বর বেড়ে গেছে, আবার রাত্রে কাশে। পোটো ফাটা। আমার চেন চেন আটকে দিতেছে। দেখছেন দেখছেন দেখছেন। গুড। ঠাম্মি ডাক দে, ঠাম্মি ডাক দে, ডাক দে ঠাম্মা।
শুনছে।
না আইছে তো, ঠাম্মি আইছে তো। উমা আয় হায় রে, ঠাম্মি চলে গেছে। আয় হায়, সে মাথায় হাত দিয়ে আয় হায় করে। না ঠাম্মি আস, আমি ডাক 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 দে, ঠাম্মি আয়, ডাক দে, ঠাম্মি ডাক দে। জানো আয় হায় না, জানো জানো, আছে আছে আছে, ঠাম্মি আছে, ডাক দে ডাক দে ডাক দে। ঠাম্মি, ও মা। সে এখন দোল তুলতেছে। সে ঘুম থেকে উঠে কি বলে গায়ে জানেন? বাবা দোল তুলবো, দোল তুলবো, <laughs> মানে দোলনারে বলে দোল তুলবো। দেখেন গাইস, কিস দেওয়ার নিনজা টেকনিক। এই যে, এই যে। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি দোকান থেকে। সকালবেলা দোকানে গেছিলাম, এখন দুইটা বাজে দোকান থেকে আসছি।
আমি ওকে ছাড় করছি গাইস। হ্যালো হ্যালো গাইস, আমি ওকে ছাড় করছি।
ওই যে তাই তিশান তুই কত যাইতে পারস? একটা না ইয়েন কত যাইতে পারস? আজকে তিশান দেখাবে সে কতটুকু দূরে যেতে পারে, এক কতটুকু দূরে যায় কতটুকু।
আমি সব দিকে রেডি থাকতে আমার হাতটা বাঁচেনি।
হাফ হাফ নাই। তিশানের প্রথম কথা গাইস, তিশানকে ট্রেনিং দিছি আমি, দেখেন সে কতটুকু যাবে দূরে।
বলে দিন।
এরই আর মান সম্মান রাইস, আর মান সম্মান রাইস, তাকে এটা ট্রেনিং দিছি তো আমি। দেখেন সে কিন্তু ভাই সে অনেক দূরে যেতে পারে। আমরা আগে ওই মাথা থেকে এই মাঠটা পর্যন্ত আমরা সাঁতার দিয়ে আসতাম, মাঝখানের তুনো মাঝখানের থেকে অনেক দূরে গেছে।
ওই মাছের রোকা
আর হাইতি না, আর হাইতি যাইতি মাঝখানে যে গান গায় রিবালা বার্তা রিবা রিবা, বেশি দূরে যাইতে পারে নাই গে। ভাই দিন দিন বিজনেসের অবস্থা খুব খারাপ যাইতেছে। মানে বিজনেস এখন যেটা ঈদের মৌসুম, একটু হয়তো বেচা কেনা হওয়ার কথা, কিন্তু ওই হিসেবে হচ্ছে না। আর আমি ওটা নিয়ে খুব ডিপ্রেশনে থাকি মাঝে মধ্যে, কারণ মাস শেষে কিছু ক্রেডিট কোম্পানির টাকা জমে থাকে আমার কাছে, তো ওটার টাকা দিতে হবে, বেশি না অল্প কিছু, তারপরও দিতে অনেক কষ্ট হয়ে যায়। দেখেন দুপুরবেলা এখন খুব শুনশান ওয়েদার, একদম সুন্দর একটা ওয়েদার এখন। এটা হচ্ছে দুপুরবেলা। পোলাপাইনগুলো কয়েকদিন পর যখন স্কুল খুলবে তখন এই টাইমে ওরা থাকবে না, ওরা থাকবে স্কুলে এই সময়। আমাদের র্যাকেটের মাঠ এটা, যখন শীতকালে র্যাকেট খেলতাম। আমি অত ভালো খেলতে পারি না, বাট আমি দেখি, দেখতে ভালো লাগে খেলার চেয়ে। রাস্তার কাজ কিন্তু এখন বন্ধ, টাকার কারণে রাস্তার কাজ এখন অফ করে রাখছে। টাকা দেবে কাজ হবে। নতুন টিউবওয়েল এটা, এখনো পানি ওঠার মতো করে নাই, উঠে। ওয়াও ওয়াও, পানি উঠে তো গাইস। আর উঠেন না, আর উঠেন না। দুপুরের মাঝে মধ্যে আমি এরকম হাঁটি, মানে আমাদের তিন বাড়ি, আমরা টোটাল এখানে এক বাড়ি আমাদের, এখানে একটা বাড়ি, মানে আমাদের এই এই সাইডে তিনটা বাড়ি আমরা, তো ওই কারণে মাঝে মধ্যে আমি হাঁটি। তোরে আলাই দিব, আলাই দিব, আলাই দিব, ও বাড়ি গেছে রে, বাড়ি গেছে। আসস না কালো আসস, এখন আসে।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আমার গিন্নি। এই যে এটা হচ্ছে আমার গিন্নি গাইস। এই যে এই যে হ্যাট হ্যাট করে আসে। কথা কথা কথা। ও বাবা, তুই জামাই লাথি মেরছস?
তো
তো তো তো পাবো, নমস্কার দে, নমস্কার দে, তো পাবো, তুই জামাই লাথি মেরছিস। এগুলো আসে না কাঁদায় তো একটু বুঝিয়ে না। আমার বৌদি
তুমি কল কল পাড়ে যে কিছু কথা কও।
কল একটু আপনাদের নতুন কল দেখাইলাম আমার আমার সাবস্ক্রাইবারদেরকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নতুন কলের পানি খাওয়া হয়, নতুন কলের পানি তো উড়েন না দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই একটু কতক্ষণ শিখবে তারপর।
একটু ওয়ার্কআউট করা লাগে বডির শরীরের জন্য ভালো। প্রথমে একটু ব্যায়াম করবে, হ্যাঁ প্রথমে একটু ব্যায়াম করবে, তারপর পানি উঠবে। এরকম কল ঘরে সবার সবার থাকা দরকার। ওই তো কাইজে বাড়ি রে, এরে বাড়ি খাবি, তাদের মনে একটু ডর হয় নাই। আসে টাটা বাই বাই। আর ঘরওয়ালে আরো ব্যাঙায়, এরো তোরে নিতাম না, ঘরে নিতাম না তোরে পন্ডিত। ওই কয় ঘরে আমি একশো বার আমি কি হাত পা বাঁধি না, হাত পা বাঁধি। গাইজ আচার খাবেন? আচার এর আমাদের বড়ই গাছের বড়ই আছে, বড়ই। হুম সেই গাইজ আমাদের আগে তৈরি করতে আমার মা এসকা এসকা মতো গাছ আছে, এরকম কাগজ এরকম গোল করে পেঁচাই, এই যে ঝালমুড়ির মতো এগুলো করে বানাই, আচার দিই, এখানে লবণ মিক্স করে দিতাম এভাবে ডাইরেক্ট পুরো বাড়ি দুই বাড়ি ঘুরে ঘুরে আটে আটে খাইতাম। আমার ছোটবেলার স্মৃতি। হম গাইজ অস্থির। ফাইনালি আচার খাওয়া শেষ, এখন করতে হবে চান, কারণ বেজে গেছে তিনটা। গাইজ দেখেন আমাদের পুটু, সে রিল্যাক্সে ঘুমাচ্ছে, সে নিদ্রায় যোগে এখন যোগামন্য হয়ে গেছে। গাইজ দেখেন এত ঘুম তো উঠে কি করে কাঁদে। এই তো বাবা কি হয়েছে কি হয়েছে? আর কোলে আইয়ে না, আয় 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 বাবা আয়। আরে ঘুমতে না, আমার কোলে যাইবা, আর নাহলে এদের মার কোলে, আর কার কোলে যাইতো না। কি রে ওই আমরা আন্টি, ওই আমরা আন্টি, ওই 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 এটা কি এরকম কাঁদে সকালবেলা কাঁদে? ওই ইয়ে উমা, উমা এটা কি রে? উমা এটা কি? উমা এটা কি? ওর বড়, ওর বড়, উমা এটা কি?
হাতের বক্কা এই বাগানে এগে বক্কা আছে, বক্কা এগে আইয়ে কেন আই আঙ্গো মাছ আঁশ কবুতর বেগিন খাইয়ে লাই বুঝছুনি। তারপর কেন আই কি এখন নিজেও জানি না। তারপর আঙ্গো বাড়ি চলে যাইছে, আঙ্গো বাড়ি তাই এরপর কয় ক্ষুদা লাগছে, তখন আমরা কি খাবামু বক্কাই গেরে, বক্কাই গেরে কি এবার কি খাবামু? হ্যাঁ ও বক্কাই গেরে কিছু খাওয়াইতাম হারি না হরে দি বক্কাই গিয়ে হরে দি কাঁদতে কাঁদতে চলে গেছে তোর মতো মতো কাঁদে ওয়া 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 করে কাঁদে কাঁদবার হরে। তারপর বক্কারে কই ধর তুই আঙ্গো পুটুর চিপসিকে খা, হরে দি পুট তো চিপসি খাইয়ে লিছে বক্কাই গে, চিপসিকে খাইবার হরে বক্কায় কিচ্ছে আই জানি না হয়ে গেছে। আমার ফাইনালি কান্না কমছে।
খাইছে ছক্কা খাইলি, টুকুনি খাইলি, টুকুনি খাইলি, কি যা খাইলি।
তাক তাকে আমি ডিস্টার্ব করে না, আমি ডিস্টার্ব করে ডিস্টার্ব করে ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে ডিস্টার্ব করে থাম্বা ডিস্টার্ব করে কেন থাম্বা পয়সা। তো বক্কাই গে বক্কাই গে আমার ঘরে আমার ঘরে ঢুকে গেছে বক্কাই গে। আমি বক্কাই গে কি খাইবো বাবা, বক্কারে কি দিতাম কি দিতাম? হুম খাবার কি কি খাবার খাইবো বক্কা, কি খাইবো? চিপস আর কি খাইবো? কি ওরে আস। ও ভাই ফাইনালি তার কান্না কমছে। এতক্ষণ কি বলছে নিজেও কইতে পারতেন না। এ রাক্ষস, রাক্ষসের কথা বলছি এতক্ষণ আমি। রাক্ষসে কি খাইছে? তোমার চিপস খাইয়ে লাইছে কেন? হ্যাঁ তোমার চিপস এটা রাক্ষসে খাইয়ে লাইছে। রাক্ষস আবার যদি আইয়ে রাক্ষসকে পিটা দিমু কেন? আচ্ছা ফাইনালি তার কান্না কমছে। এতক্ষণ আমি নিজে কি বলছি নিজেও জানি না, কোন রাক্ষসের গল্প শুনেছি এক ভগবান জানে আর এক হাতে জানে। প্রতিদিন সকালবেলা তার এটা শিডিউল, সকালবেলা ঘুম থেকে উঠে এভাবে প্রচুর কান্না করবে। কেন কান্না করে কি আসলে কিচ্ছু জানি না, তারপরও সে সকালবেলা এবং ঘুম থেকে উঠলে এই কান্নাটা। তো গাইজ এখন হচ্ছে দুপুর খাওয়ার সময়, আর আজকের তরকারি হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি আর হচ্ছে করলা ভাজি আর ডাল। তো গাইজ এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, এন্ড thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই।